আল্লাহ আমি পরীক্ষা করবো ভয় দেখাইয়া, দুই নম্বর পরীক্ষা করবো ওয়াল জু, তোমার না খাওয়াইয়া পরীক্ষা করবো বন্দা, দেখি খালি ভরা পেটে আমি আল্লাহ ডাকো না খালি পেটেও ডাকো। সুবহানাল্লাহ। মসজিদে নববীতে আমার নবী সাহাবায়ে কেরাম হল লইয়া বয়াত, ওই সময় একজন সাইল ইয়া কইরা, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তিনটা দিন ধরে ভুকা, খাইছি না, আমার খানি দেউকা। নবীর ঘরে কোনো খানি নাই। আমার নবী ওখানে আমার সাহাবী হল, তোমরার মাঝে খেয়ে আসো, আমার মেহমান নিয়ে মেহমানদারি করাইবাই। খেউ দাঁড়াইন না, কারণ সবর অবস্থা বড় নাজুক। একজন সাহাবী দাঁড়াই এখন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন গো নবী, আমি আপনার মেহমান নিতে রাজি আছি। নবী এখন সাহাবীরে লইয়া যাও, জানিয়া রাখিও রহমতুল্লিল আলামিন নবীর মেহমান লইয়া যাইরাই, এন খেদমত করিও। যেই সাহাবী মেহমান লইয়া বাড়িত রওনা হইছইন, তাই নিজেও জানইন না তান বাড়িত খানি কিতা আছে। ঘর গিয়া বিবিরে ডাক দেন, বিবি গো, রহমতুর নবীর মেহমান লইয়া আইছি। ও বিবি, ঘর খানি কিতা আছে? বিবি এখন স্বামীরে, বাচ্চাইন তোর খানি ছাড়া তোমার আমারও খানি নাই, মেহমান খাওয়াই মুখিলা। স্বামী এটা কেমন বিবি, রহমতুর নবীর মেহমান লইয়া আইছি, এই মেহমান ফিরত দেওয়া যাইতো নাই গো বিবি, জেলা পারো আমার বাচ্চাইন তোরে আজকে না খাওয়াইয়া ঘুম পাড়াইলাও। সুবহানাল্লাহ। আজকে না খাই আমার বাচ্চাইন তোরে ঘুম পাড়াইলাম। অনেক কষ্ট করিয়া মায় বাচ্চাইন তোরে ঘুম পাড়াইলাইছেন। বাচ্চাইন যখন না খাইয়া ঘুমাই গেছেন, এবার বিবি যে কেন স্বামী বাচ্চাইন তো ঘুমাই গেছেন, এখন কিতা করা? স্বামী অর্ডার দিলা, বিবি এক কাজ করো, সমস্ত খানি সামনে আনো, আর আমরা তিনজন একলগে খানিত বইমু। তখনও পর্দার আয়াত নাজিল হইছে না, আমরা একলগে খানিত বইমু, আর আমি তোমার এখন বিবি বাতিটা বাড়াইয়া দো, দেখা যাবে না, তুমি বাতি বাড়ানিত গিয়া বাতিটা নিবাইলি। সুবহানাল্লাহ। কি তৈব বলে, তুমি আর আমি খানির লাখান খালি মুখ লড়াইমু, খানি যা আছে মেহমান দেখাবাইলিমু। সুবহানাল্লাহ। জেলা বুদ্ধি করছে নালা, মেহমান লইয়া খানিত বইছেন, বিবি স্বামীর কথা শুনিয়া বাতি বাড়ানিত গিয়া বাতি নিবাইলাইছেন, তাইন তাইন খালি মুখ লড়াইছেন, খানি সব মেহমান দেখাওয়াইছেন। খালি যখন শেষ হয়ে গেল, নবীর সাহাবী ডাকিয়া এখন বিবি গো এখন বাতি জ্বালাও। বাতি জ্বালানির বাদে দেখা যায় রহমতুর নবীর মেহমানের মুখ হাসি ফুটি গেছে, অর্থাৎ তার ক্ষুধা দূর হয়ে গেছে। মেহমান বিদায় হয়েছেন, দুজন না খাইয়া, বাচ্চাইনও না খাইয়া, স্বামী স্ত্রী না খাইয়া ঘুমাই গেছেন। সুবহানাল্লাহ। ফজরের সময় নামাজও গেছেন, নবী ডাকিয়া সাহাবী রে, নমাজ বাদে তুমি যাইও না রে সাহাবী, নমাজ বাদে তোমার লগে আমার কথা আছে। নামাজ শেষ করিয়া মসজিদে নববীর কোনাত বই আল্লাহর নবীর সাহাবী খান্দইন, মাবুদ রে, মেহমানের লগে না জানি কোন অন্যায় করছি, তোমার হাবিব রে খবর খান জানাই দিছ, নাইলে নবী তো আমার আটখানির কথা নাই। সুবহানাল্লাহ।
নামাজ শেষ করি আমার নবী এখন সাহাবী, রাত্রে যে মেহমান পাঠাইছিলাম মেহমানের লগে কি রকম আচরণ করছো আমার একটু হোসাইন। এবার ভয়ে ভয়ে সাহাবী সমস্ত ঘটনা বর্ণনা করেন। দয়াল নবীর চোখ মুবারক দিয়ে পানি বাইরে যায়। ডাকি এখন সাহাবীরে, তোমার এই মেহমানদারির কারণে আমার আল্লাহ এত খুশি হইছেন, তোমার উপরে খুশি হইয়া কোরআন শরীফের আয়াত নাজিল করিলাইছেন। আমরা তো খালি নিজে খাইতাম আর নিজের পেটটা ভরিয়া ঘুমাই যেতাম। হুজুরে ফরমাইন না, নিজে যে খাইল আর লাগা ঘরের প্রতিবেশী না খাইয়া ঘুমাইল, খবর রাখলো না, ই মানুষটা আমার দলভুক্ত নাই। আর আল্লাহ কিতা কইরা, আমি তোমার পরীক্ষা কর্ম, না খাইয়া আমার অন্য কোনো বন্দারে নি খাওয়াও, তুমি না খাইয়া না আমি আল্লাহরে ডাকো। সুবহানাল্লাহ।